আরব দেশের সরকাররা এখন শুধু দফায় দফায় শুধু মিটিং করতেছে, কারণ ওই যে Qatar এর উপরে যে একটা হামলা ফেলাইছে না, এখন তাদের ঘুম নষ্ট। আজকে Qatar এ, কালকে Saudi Arab হইতে পারে, Dubai হইতে পারে, বাহরাইন হইতে পারে। এখন তারা কি করতেছে, দফায় দফায় কি মিটিং ডাকতেছে। আহারে, কতটা বছর ধরে সেই ফিলিস্তিনের বাসীর মানুষরা, গাজার মানুষরা কত কষ্ট করতেছে, তাদের প্রতি কেউ দয়া দেখায় না। এখন যখন নিজের উপরে পড়ছে, এখন তাদের ঘুম ভাঙছে। দফায় দফায় মিটিং করো, কি করা যায়। আরে ভাই, এই পৃথিবীর জমিনে একাভাবে কিছুই করা যায় না, সকলের ঐক্যবদ্ধ হলে যেই কোনো কাজ হোক সেটা মোকাবেলা করা সম্ভব। আমরা এই দরিদ্র বাংলাদেশ থেকে আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা প্রতিটা আরব দেশের সরকারকে, আরব দেশের মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। কারণ এই ফিলিস্তিনের মধ্যে লক্ষ লক্ষ মানুষ অনাহারে কষ্ট করতেছে, শুধু জালেমের জুলুমের শিকার হয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমের জুলুমের শিকার থেকে তাদেরকে হেফাজত করুক। প্রতিটা আরব দেশের মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই জালেমদের বিরুদ্ধে কথা বলার এবং তাদেরকে সাথে মোকাবেলা করার তৌফিক দান করুক। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।